আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি একেবারে বাইরের কোয়ালিটি ছোট্ট সোনামণিদের জন্য প্যারাশুট জ্যাকেট। ফার্স্টে যে এইটি কোয়ালিটি দেখাবো, দেখেন খুব সুন্দর আকর্ষণীয় কালার, কালারটি কিন্তু দারুণ আর খুব সবারই পছন্দের কালার পিঙ্ক কালার। কাছ থেকে দেখাই দেবো, দেখেন সুন্দর, বেশ সুন্দর সেলাই ফিনিশিং, একেবারে নিখুঁত সেলাই ফিনিশিং সুন্দর করে দেওয়া আছে। আর সঙ্গে পাচ্ছেন পশমি পশমি ফেদার, যেটা খুব গরম হবে টুপিতে, চাইলে টুপি বাবু পরে থাকতেও পারবে, এমনি ফ্যাশনেবল সাইডে রাখতেও পারবে। আর রানার চেন রানার কোয়ালিটিটা একটু দেখাই দিব, বেশ সুন্দর। আর ভিতরে দেখেন একেবারে ভেলভেট ভেলভেট মখমল দেওয়া আছে, এটা সুন্দর সফট এবং খুব গরমদায়ক হবে। একটু কাছ থেকে দেখাই দিই, এটা অনেক সফট। সেলাই ফিনিশিং দেখেন একেবারে নিখুঁত সেলাই, দারুণ একটি সেলাই। আর এই প্রোডাক্টটি পাচ্ছেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. আর এই প্রোডাক্টটির প্রাইস আপনাদের বলে দেবো, এই প্রোডাক্টটির প্রাইস অনলি ষোলোশো নব্বই টাকা। আর দেখেন সুন্দর করে দুটি পকেট দেওয়া আছে, পকেটে বেশ সুন্দর করে ডিজাইন আছে, এগুলো সুন্দর ডিজাইন, একেবারে সুতা দিয়ে অ্যাডজাস্ট করে লাগানো, যেটা খুলবে না। দুটাই পাচ্ছেন সুন্দর, বেশ সুন্দর করে ডিজাইন, যেটা ফ্যাশনেবল, দারুণ লাগবে ছোট্ট সোনামণিদের জন্য। এটা ফর্ম পার্ট, ফর্ম পার্টটা একটু ভালো করে দেখে নেন, খুব সুন্দর আকর্ষণীয় কালার, ফর্ম পার্টটাও দারুণ। এবার চলে যাবো ব্যাক পার্টে। ব্যাক পার্টটাও দেখেন সুন্দর, একেবারে প্লেন, এটা ফর্ম পার্টের সাথে ম্যাচিং, একেবারে প্লেন এক কালার ব্যাক পার্ট। এবার চলে যাবো নেক্সট আরেকটি প্রোডাক্টে, একটু deep colour, navy blue colour, একটু কাছ থেকে দেখাই দেই, এটাও সুন্দর, একেবারে সুন্দর, সেলাই ফিনিশিং কিন্তু দারুণ। আর এটা সম্পূর্ণ বাইরের কোয়ালিটি। দেখেন টুপিতে থেকেই শুরু করি, টুপিতে একেবারে পশমি ফেদার দেওয়া আছে, যেটা সফট নরম। আর সঙ্গে পাচ্ছেন সুন্দর বাটন, বাটনগুলো খুব উন্নত মানের, সেলাই ফিনিশিং দারুণ, এটা ম্যাচিং করে ডিজাইন করা আছে প্যারাশুটের উপরে। আরো সঙ্গে পাচ্ছেন সুন্দর দুটি পকেট, পকেটেও ডিজাইন করা আছে। এবার ভিতরে ফিনিশিং গুলো একটু দেখাই দেবো আপনাদের। সঙ্গে পাচ্ছেন সুন্দর উন্নত মানের চেন, রানারটাও খুব দারুণ আর খুব ভালো মানের। ভিতরে ফিনিশিং গুলো একটু দেখাই দেই, ভিতরে পাচ্ছেন সুন্দর একেবারে ভেলভেট সফট কাপড়, যেটা গরম হবে। আর এটার ফিনিশিং একেবারেই সুন্দর, দারুণ, বাইরের কোয়ালিটি খুব উন্নত মানের মিশিং দ্বারা এটা তৈরি করা। হাতার রিপটা একটু দেখাই দেবো, দেখেন খুব ফ্লেক্সিবল, যেটা পরার পর একেবারে চাপে থাকবে, যেটাতে বাতাস ঢুকবে না, খুব ইজি। আর এই প্রোডাক্টটির প্রাইস আপনাকে বলে দেবো, এটার প্রাইস অনলি ষোলোশো নব্বই টাকা। আর এই সুন্দর প্রোডাক্টগুলো কেনার জন্য অবশ্যই অবশ্যই আপনারা আমাদের শোরুম ভিজিট করুন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. এটা ফর্ম পার্ট। এবার চলে যাবো ব্যাক পার্টে। ব্যাক পার্টটাও কিন্তু বেশ দারুণ, একেবারে সুন্দর করে মানসম্মত মিশিং দ্বারাই তৈরি। এটা সেলাই ফিনিশিং একেবারে নিখুঁত, একটু কাছ থেকে দেখিয়ে দিই। ব্যাক পার্টেও ডিজাইন আছে, একেবারে টুপি থেকে শুরু, সেলাই ফিনিশিং দারুণ। আর ব্যাক পার্টে দেখেন বেশ সুন্দর করে ডিজাইন করা আছে, এটা খুব ভালো মানের, খুব আরামদায়ক, যেটা ছোট্ট সোনামণি দেখ পরলে দারুণ লাগবে। চলে যাবো নেক্সট আরেকটি প্রোডাক্টে। এটা রেড কালার, খুব সুন্দর কালার, গর্জিয়াস কালার এবং রেড কালার, সবার পছন্দের কালার। কাছ থেকে দেখাই দিই, এটাও বেশ সুন্দর। দেখেন সঙ্গে পাচ্ছেন সুন্দর করে একেবারে পশমি ফেদার, যেটা সুন্দর সফট নরম। সঙ্গে পাচ্ছেন বাটন, বাটনগুলো খুব উন্নত মানের, রেডের সঙ্গে কালো বাটন, যেটা সুন্দর করে দেওয়া আছে, বেশ দারুণ লাগবে। এবার দেখাবো আপনাদের একটু runner chain, red chain runner quality. চেনও পাচ্ছেন সুন্দর করে ডিজাইন করা, যেটা ড্রেসের সাথে ম্যাচিং করে ডিজাইন করা আছে চেনে। আর এটা খুব উন্নত মানের চেন, আর এটা সেলাই ফিনিশিং কিন্তু দারুণ। ভিতরে পাচ্ছেন একেবারে সুন্দর ভেলভেট ভেলভেট কাপড় দেওয়া আছে, যেটা সফট নরম, গরমের জন্য খুব আরামদায়ক গরম হবে। তেমনি সোনামণিটা পরলে দারুণ লাগবে এবং খুব আরামদায়ক হবে, পরেও মজা পাবে। এবার আপনাদের দেখাবো হাতা। হাতার রিপ কোয়ালিটিটা দেখুন খুব সুন্দর ফ্লেক্সিবল, আর এটা সেলাই ফিনিশিং কিন্তু একেবারে নিখুঁত, উন্নত মানের মেশিন দ্বারাই তৈরি। দেখেন দারুণ করে সেলাই করে দেওয়া আছে। আর এটা এটা পাচ্ছেন আপনারা দুই থেকে পাঁচ বছর বাবু ছোট সোনামণিদের জন্য। অ্যাভেলেবল সাইজ আমাদের শোরুমে পাবেন। আমাদের শোরুমের ঠিকানা আপনাদের আবারও বলে দিব। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. আর দেরি কেন, এখনই আপনারা আমাদের শোরুম ভিজিট করুন। এটা ফ্রন্ট পার্ট। এবার চলে যাবো ব্যাক পার্টে। ব্যাক পার্টে একটু দেখাই দিই। ব্যাক পার্টটাও বেশ সুন্দর আর অনেক সফট মোলায়েম। এবার চলে যাবো নেক্সট আরেকটি প্রোডাক্টে, একটু ভিন্ন টাইপের ডিজাইন, একটু কাছ থেকে দেখাই দিই। দেখেন সুন্দর করে ডিজাইন করা আছে, যেগুলো ভেলভেট কাপড় দিয়ে একেবারেই সুন্দর ডিজাইন। আর টুপির ভিতরেও পাচ্ছেন গরমের উষুমের জন্য একেবারে ভেলভেট কাপড়, যেগুলো সুন্দর করে সেলাই ফিনিশিং করে অ্যাডজাস্ট করে লাগানো আছে। আর এই প্রোডাক্টটির প্রাইস আপনাদের বলে দেবো অনলি সতেরোশো নব্বই টাকা। আর এটা সেলাই ফিনিশিং দেখুন খুব দারুণ। আর কোমরে ফিটিংস এর জন্য পাচ্ছেন সুন্দর করে একেবারে ইলাস্টিক অ্যাডজাস্ট করে লাগানো আছে, যেটা পরার পর ফিটিং ভালো হবে। সঙ্গে পাচ্ছেন দুইটা পকেট, সুন্দর পকেট একেবারে ডিজাইন করা। আর একেবারে শেষ পার্টে পাচ্ছেন সুন্দর ভেলভেট ডিজাইন, যেটা ড্রেসের সাথে ম্যাচিং করে ডিজাইন করা আছে। এটা রানার কোয়ালিটি চেন খুব উন্নত মানে, এখন খুব সুন্দর দারুণ। এটার হাতাটা একটু দেখাই দেবো, হাতাও কিন্তু বেশ ডিজাইন করা আছে। আর এটার ভিতর কোয়ালিটিটা একটু দেখে নেন বন্ধু, ভিতর কোয়ালিটি একেবারে নিখুঁত সুন্দর, সেলাই ফিনিশিং দারুণ। আর পুরোটাই কিন্তু একেবারে মখমল, এটা সুন্দর সফট গরমদায়ক হবে। আর এই সুন্দর ড্রেস কেনার জন্য অবশ্যই আপনারা আমাদের শোরুম ভিজিট করুন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. এবার চলে যাবো ব্যাক পার্টটাও দেখেন একেবারে সুন্দর আনকমন সুন্দর একটি ব্যাক পার্ট, ডিজাইনগুলো কিন্তু একেবারে আনকমন নিউ নতুন। এবার চলে যাবো নেক্সট আরেকটি প্রোডাক্টে, এটা খুব সুন্দর একেবারে বাইরের কোয়ালিটি, একটু কাছ থেকে দেখিয়ে দিই। এটা বাইরের সেলাই ফিনিশিং গুলো দেখুন দারুণ। আর বুকে পাচ্ছেন সুন্দর করে ডিজাইন, যেটা সুতা দিয়ে ডিজাইন করা আছে, এগুলো নষ্ট হবে না সহজে। সঙ্গে পাচ্ছেন দুটি পকেট। আর হাতার কোয়ালিটিটা দেখেন বেশ সুন্দর রিপার দেওয়া আছে, যেটা ম্যাচিং করা আছে। আর এটা রানার কোয়ালিটিটা একটু আপনাকে চেন রানার কোয়ালিটি দেখে দেবো, খুব দারুণ। আর এই প্রোডাক্টের প্রাইস আপনাদের বলে দেবো, এটার প্রাইস অনলি সতেরোশো নব্বই টাকা। আর এটার ভিতর পার্টটা একটু দেখাই, ভিতর পার্ট কিন্তু একেবারে সুন্দর নিখুঁত নিখুঁত সেলাই ফিনিশিং করে দেওয়া আছে। আর পুরোটাই ভেলভেট, যেটা পরে অনেক গরম হবে। আর এটা একটু সুন্দর করে দেখে নিন, সুন্দর কালার, কাপড় একেবারে উন্নত মান, খুব দারুণ। রানার কোয়ালিটিটাও বেশ। আর এটা আমাদের লাস্ট প্রোডাক্ট। অবশ্যই আপনারা আমাদের এই প্রোডাক্ট কেনার জন্য শোরুম ভিজিট করুন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. সঙ্গে পাচ্ছেন সুন্দর দুটি বেল্ট, যেটা ফিটিংস এর জন্য দারুণ। ফ্রন্ট পার্টটাও একেবারে সুন্দর, ব্যাক পার্টটাও কিন্তু দারুণ। ব্যাক পার্টে দেখেন সেলাই ফিনিশিং একেবারে নিখুঁত করে দেওয়া আছে, যেটা সেলাই ফিনিশিং দারুণ, উন্নত মানের মেশিন দ্বারাই তৈরি। আর দুইটা বেল্ট রাবার রাবার সুন্দর বেল্ট, ফিটিংস এর জন্য দারুণ। আর সঙ্গে কিন্তু এটা ডিজাইন সহ, এটা অসাধারণ ডিজাইন, সুন্দর লাগবে বাবুরা পরলে, ফিটিংসও দারুণ হবে। এটা আমাদের লাস্ট প্রোডাক্ট। আর আপনারা এই সুন্দর প্রোডাক্টগুলো কেনার জন্য আমাদের শোরুম ভিজিট করুন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. আচ্ছা বন্ধু, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।